যেই জিনিসটা পরে শান্ত দৌড়াচ্ছেন এটার নাম কম্প্রেশন ভেস্ট। সামাজিক যোগাযোগ মাধ্যমে হুট করে শান্তকে কম্প্রেশন ভেস্ট পরে দৌড়াতে দেখে বেশ অবাক হয়েছেন। যদিও পেশাদার অ্যাথলেটিকরা এই ভেস্টের সাথে বেশ পরিচিত। মূলত হার্টবিট, দূরত্ব কভার, হিটম্যাপ এবং হার্ট রেট পরিমাপ করতে এটা ব্যবহার হয়। শনিবার ভোর সকালে বাংলাদেশের বেশিরভাগ খেলোয়াড়রা বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে আসেন দৌড়াতে। এই দৌড়কে বলা হচ্ছে ফিজিক্যাল পারফরমেন্স অ্যাসেসমেন্ট। আর সেই দৌড়ের মাঝে শান্ত আলাদাভাবে নজর কাড়েন কম্প্রেশন ভেস্ট পরে মাঠে দৌড়িয়ে। এই দিন যে শুধু শান্তকে এই ভেস্ট পরে মাঠে দেখা গিয়েছিল তা না, সাথে লিটন কুমার দাস ও Jaker Ali অনিককেও দেখা গিয়েছিল। মূলত ফুটবলে এমন ভেস্টের প্রচলন সব থেকে বেশি। মেসি থেকে শুরু করে রোনালদো সবাই এই পোশাকে অনুশীলনে নামেন নিজেদের হার্টবিট, দূরত্ব কভার, হিটম্যাপ এবং হার্ট রেট পরিমাপ করার জন্য। এরই পরিপ্রেক্ষিতে আজ শান্ত, লিটন, জাকিররা দৌড়ের আগে এই ভেস্ট পরে নেন নিজেদের যাচাই করতে এবং মেরুদণ্ড ঠিক রাখতে। এই দিন রীতিমতো ষোলোশো মিটার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল টাইগাররা। অর্থাৎ বঙ্গবন্ধু স্টেডিয়ামে নতুন করে বসানো চারশো মিটারের অ্যাথলেটিক্স ট্র্যাকে মোট চার চক্কর দিয়েছে টাইগাররা। এরপর ট্র্যাকে হয় চল্লিশ মিটারের স্প্রিন্টও। বঙ্গবন্ধু স্টেডিয়ামে ট্র্যাকে ক্রিকেটারদের দৌড়কে বলা হচ্ছে ফিজিক্যাল পারফরমেন্স অ্যাসেসমেন্ট। যে কোনো সিরিজের আগে প্রস্তুতির শুরুটা ঠিক এভাবেই হয়। এতদিন সেটা হয়ে এসেছে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে, তবে এবার কেন বঙ্গবন্ধু স্টেডিয়ামের ট্র্যাকে? বিসিবির ক্রিকেট পরিচালনা ইনচার্জ শাহরিয়ার নাফিস গণমাধ্যমে বলেছেন, একটা কারণ মিরপুরে এখন লিগের খেলা চলছে, তাছাড়া ঘাসের মাঠে একটু ভারী বলে দৌড়াতে সমস্যা হয়। সে তুলনায় অ্যাথলেটিক্স ট্র্যাক অনেক ফাস্ট ও শক্ত। আমাদের নতুন ট্রেনার নাথান কিলি চেয়েছেন এরকম একটা জায়গায় ক্রিকেটারদের স্প্রিন্ট দেখে কার ফিটনেসের কী অবস্থা তা বোঝার জন্য। তাতে খেলোয়াড়রাও নিজেদের ফিটনেসের অবস্থা আরও ভালো মতো বুঝবে, একটু ভিন্ন অভিজ্ঞতাও পাবে। বঙ্গবন্ধু স্টেডিয়ামে ষোলোশো মিটার দৌড় ও চল্লিশ মিটার স্প্রিন্ট পর্ব শেষ করে ক্রিকেটাররা ফিরে যায় মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। এরপর প্রস্তুতি পর্বের বাকিটা সেখানেই হয়।
সর্বশেষ।